কি দাঁত কালো হয়ে যাচ্ছে বা লাল হয়ে গেছে? অনেক সময় দেখা যায় দাঁত হলুদ হয়ে যায় কিংবা দাঁতে পোকা ধরে যায়। আবার কখনো সখনো পান, বিড়ি, গুটকা বা তামাকজাত কোনো কিছু খাওয়ারের জন্য দাঁত লালচে হয়ে যায়। অনেক সময় দাঁতে পাথর হয়ে যায় বা কখনো সখনো দাঁতে থেকে রক্ত পড়তেও দেখা যায়। আবার অনেক সময় দেখা যায় চকলেট বা মিষ্টি জাতীয় কোনো কিছু খাবারের জন্য দাঁতের মধ্যে পোকা ধরে যায়, প্রচণ্ড ব্যথা করে, অনেক সময় ইনফেকশন হয়ে যায়, যার কারণে আমরা প্রত্যেকেই ডাক্তারের কাছে যাই। এতে করে দেখা যায় অনেকগুলো টাকাও কিন্তু খরচ হয়, আবার কখনো সখনো সম্পূর্ণ কিন্তু ঠিকও হয় না। তো কিছু আপনাদের কাছে ঘরোয়া টিপস শেয়ার করব, যেগুলোর মাধ্যমে আপনারা কোনো রকমের টাকা খরচ ছাড়াই বাড়িতেই কিন্তু আপনাদের যে কোনো ধরনের দাঁতের সমস্যার সমাধান করতে পারবেন। সবার প্রথম নিয়ে নিতে হবে একটা পাত্র, আর এখানে নিয়েছি আমি এক চামচ পরিমাণের হলুদ গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। এখানে কিন্তু সব পরিমাণগুলো মাপ অনুযায়ী ব্যবহার করতে হবে। এক চামচ হলুদের সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণের লবণ। যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। তারপর দুটো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণ কি করবে, আমাদের যে দাঁতের মধ্যে প্রচণ্ড পরিমাণের ব্যথা হয় সেই বিষ ব্যথা দূর করতে সাহায্য করবে এই লবণ। তাছাড়াও হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আর নিয়েছি এখানে আমি লেবু। লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন সি। তবে লেবুর রসের মধ্যে যে ভিটামিন সি থাকে তার থেকেও বেশি থাকে কিন্তু লেবুর খোসার মধ্যে। তাই একটা গ্রেটারের সাহায্যে লেবুর খোসাটাকে আমি বেশ কিছুটা অংশ গ্রেট করেছি।
করে নেব।
এখানে কিছুটা পরিমাণের তেঁতুল, তেঁতুলের মধ্যে যে বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে বের করে দেব। আমি এখানে একটু বেশি পরিমাণের তেঁতুল নিয়েছি, কারণ কি তেঁতুলটাকে আমি দুটোভাবে ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন তেঁতুলের বীজগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি, কিছুটা তেঁতুল এর মধ্যে দিয়ে দিচ্ছি আর বাকিটা সাইডে রাখছি। তবে চাইলে তেঁতুলটা আপনারা কিছুক্ষণ ভিজিয়েও ব্যবহার করতে পারেন। আর এখানে কোলগেট নিয়েছি, একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একদম সামান্য পরিমাণের জল দিয়েছি, তারপর খুব ভালোভাবে সব উপকরণগুলো এইভাবে করে মিশিয়ে দিতে হবে। তবে আপনারা চাইলে এইভাবে করে তেঁতুলটাকে না দিয়ে জলে ভিজিয়ে সেই পাল্পটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, আর এর মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা হবে না। এবার এই পাত্রটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। এখানে নিয়েছি আমি কুমড়ো, তবে এখানে কিন্তু কুমড়োটা ব্যবহার করব না। কুমড়োর মধ্যে যে বীজের অংশগুলো থাকে সেগুলোই ব্যবহার করব। কিভাবে এগুলো ব্যবহার করবেন বা কেনই ব্যবহার করবেন, এখানে আমি একটা পাথর নিয়েছি, পাথরের সাহায্যে কুমড়ো বীজগুলো এইভাবে করে থেতো করে নিচ্ছি। কুমড়ো বীজের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা কিনা আমাদের নানাভাবে কাজে উপকারে আসে। ঠিক সেরকমই দাঁতের ব্যথা, দাঁত হলুদ হয়ে যাওয়া বা দাঁত লালচে হয়ে যাওয়া বা দাঁতে পোকা ধরে যাওয়া বা দাঁতের মধ্যে রক্ত পড়া, যে কোনো সমস্যার সমাধান করতে সাহায্য করে এই কুমড়ো বীজ। তারপর সব উপকরণগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এখানে কিন্তু আর কোনোভাবে জলের ব্যবহার করা যাবে না। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আপনারা পাঁচ মিনিট এইভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পর কিন্তু আপনারা এটা ব্যবহার করবেন। একটা ব্রাশ নিয়ে নেবেন, ব্রাশটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নেবেন। তারপর যে মিশ্রণটা বানালেন সেটা ব্রাশের মধ্যে কিছুটা নিয়ে নেবেন। কিভাবে এটা ব্যবহার, সকালে ঘুম থেকে উঠে আর রাত্রে খাবার খাওয়ার পর আপনারা সপ্তাহে এইভাবে করে তিন দিন যদি ব্রাশ করেন, দেখবেন দাঁতের আপনাদের যে কোনো ধরনের সমস্যা কিন্তু খুব সহজেই ঠিক হয়ে যাবে। তবে আপনারা যদি একবার এইভাবে মিশ্রণ বানিয়ে দাঁতটা পরিষ্কার করতে পারেন, দেখবেন আপনাদের দাঁতের মধ্যে যে হলুদ দাগ বা কালচে বা লালচে দাগ পড়ে যায়, সেই দাগ কিন্তু একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন অনেকটাই কম হয়ে যাবে। যদি ভাবেন যে একবার ব্যবহার করলেই সম্পূর্ণ আপনাদের দাঁতের হলুদ দাগ, লালচে দাগ বা দাঁতের ব্যথা বা দাঁতে পোকা ধরে যাওয়া ঠিক হয়ে যাবে, তা কিন্তু কখনোই হবে না। অনেকেরই দেখবেন দাঁতের থেকে রক্ত পড়তে শুরু করে, দাঁতের মাড়ি ফুলে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্রাশের ব্যবহার করবেন না। আঙুলের মধ্যে মিশ্রণটা কিছুটা লাগিয়ে নেবেন, তারপর হালকা হাতে এইভাবে করে ব্রাশ করবেন। তাহলে দেখবেন আপনাদের কিন্তু দাঁতের মধ্যে যে ব্যথাটা থাকে বা মাড়ি ফোলা থাকে, সেক্ষেত্রে ব্রাশ দিয়ে ব্রাশ করলে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আঙুলের সাহায্যে আপনারা এইভাবে ব্রাশ করবেন। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি ভালোভাবে দাঁতটাকে ধুয়ে নিয়েছি, আগের তুলনায় কতটা পরিষ্কার চকচকে হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। তবে অনেক সময় দেখবেন অনেকেরই কথা বললে কি হয়, মুখে থেকে বাজে একটা গন্ধ বেরোতে শুরু করে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল, আর নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের কুমড়োর বীজ। কুমড়োর বীজ কিন্তু আমাদের নানাভাবে আমরা ব্যবহার করি, এমন কিছু প্রপার্টিস থাকে কুমড়ো বীজের মধ্যে যেগুলো আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। ঠিক সেরকমই দাঁতের সমস্যার ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি কার্যকরী কুমড়োর বীজ। আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণের তেঁতুল, আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণের লবঙ্গ। এবার পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালোভাবে এগুলোকে ফুটিয়ে নিতে হবে, যাতে করে সব উপকরণগুলো জলের সাথে ফুটে ভালোভাবে মিশে যায়, এমনকি জলের কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে যায়। এবার আমি পাঁচ মিনিট রেখেছিলাম, এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার একটা গ্লাস আর ছাঁকনি নিয়েছি, যে মিশ্রণটা বানালাম সেটাকে ছেঁকে নিয়েছি। এবার এই মিশ্রণটা বানিয়ে আপনারা কিন্তু যখন ব্যবহার করবেন কুসুম গরম অবস্থাতেই ব্যবহার করবেন। কিভাবে এটা আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
এই মিশ্রণ
মিশ্রণটা এতটাই কার্যকরী, আমাদের মুখের যে বাজে দুর্গন্ধ বেরোয় সেটা তো চলে যাবেই, তাছাড়াও দাঁতের মধ্যে দেখবেন যখন প্রচণ্ড ব্যথা করে এইভাবে করে কিন্তু আপনারা মিশ্রণ বানিয়ে কিছুটা পরিমাণের মুখের মধ্যে নিয়ে ঠিক যেভাবে আপনারা গার্গেল করেন ঠিক এইভাবে করেই কিন্তু বেশ কিছুটা মিশ্রণ নিয়ে দুই থেকে চার মিনিট আপনারা ভালোভাবে গার্গেল করবেন। তবে কুসুম গরম অবস্থাতেই কাজটি করতে হবে। একবার করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন মুখের মধ্যে যে বাজে গন্ধ বেরোয় সেটা চলে যাবে, দাঁতের যে ব্যথার সমস্যা থাকে সেটা তো চলে যাবে, তাছাড়াও দাঁত হলুদ হয়ে যায়, লাল হয়ে যায়, সেই সমস্যারও কিন্তু সমাধান হবে। আশা করছি এই টিপসটিও আপনাদের অনেক বেশি।